হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ওয়েস্টার্ন ড্রেস দেখি ছোট
ফার্স্টে ছোটো বাচ্চাদের দেখিয়ে দিব ওয়েস্টার্নের মধ্যে। ওকে, এটা জামাটা,
আর এর সাথে নিচে প্যান্ট।
প্যান্টটা থাকবে প্লাজো টাইপের আর কি।
জি, কটসেটের মধ্যে ছোট বাচ্চাদের এটা সাইজটা হচ্ছে 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750। কালার আছে।
আমাদের ড্রেসগুলো আর প্রাইসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর ড্রেসটা অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেহেতু এখন রাশের টাইম, আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসলে দ্রুত নিতে পারবেন। আর যদি অনলাইনেও পাঠান দ্রুত নিয়ে নিতে পারবেন।
ভাইয়া এগুলো
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর।
এগুলো খুব আপার লেভেলের মাল, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে গারারা 4 লেয়ারের,
আপনার খালি গর্জিয়াস হলে কিন্তু জামা দামি হয় না।
4 লেয়ারের গারারা,
আর এটা হচ্ছে টপ।
হচ্ছে শর্ট, একবারে শর্ট।
ওকে,
এটা 4 থেকে 10 বছর, মাত্র 1000 টাকা।
কত পড়বে? 4 থেকে 10 বছর, 1000 টাকা। এই একটা ড্রেস স্কার্ট,
অ্যাকচুয়ালি না, একটা দিলে তো 1000 টাকা।
এটা একবারে স্টার্টিং সাইজ, এটা 2 থেকে 6-7 বছর।
2 থেকে 6-7 বছর, খুব সুন্দর,
প্রাইস থাকবে মাত্র 750।
ড্রেস তো আর একটারই তো আসেনি।
750 টাকা। আরেকটা দেখাচ্ছি রেডের মধ্যে, এটা হচ্ছে যে কাফতান প্যাটার্নের টপসটা,
ভাইয়া এগুলোর দাম
আর সাথে হচ্ছে বুটিক্সের স্কার্ট।
চেয়ে 4,500 কাছে
বুটিক্সের স্কার্ট। ওকে,
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর,
না না, আমি তো অন্যরকম দোকান আমার নিজের দোকান তো আমার
3 থেকে 8 বছর,
মাত্র 750 টাকা।
তিনটা দোকানে দিই,
750 টাকা।
3500 টাকা
এটা হচ্ছে কটস,
একটু কোয়ালিটি নেওয়া একটু কোয়ালিটি।
কর্ড সেট, শার্ট
আপনাকে আমি জিনিস চিনাতে পারবো না, কেন আপনি
সাথে প্যান্ট,
এটা হচ্ছে নিচে প্যান্ট,
জিনিস চিনেন না।
গারারা টাইপের থাকবে,
গারারা প্যাটার্ন করা। এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8-9 বছর,
আপনাকে বোঝানোর আমার তাহলে আপনি বলেন নেওয়ার
3 থেকে 8-9 বছর, 750 টাকা।
মাত্র 750 টাকা।
ওকে, তো যেটা পছন্দ
এটা হচ্ছে
কোয়ালিটি
হয় নিয়ে নেবেন।
আরেকটি স্কার্টের মধ্যে,
রাগ করে দেয়
ওকে,
না না, কাস্টমার 100 বার
এই যেটা হচ্ছে আপনার টপসটা, এটা 2 থেকে 6-7 বছর,
2 থেকে 6-7 বছর,
1 টাকা বলা আমার বিধায়
মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে,
আর কি কাস্টমারের ওয়েবসাইট আপনি 1 টাকা বললে আমি রাগ করতে পারবো না।
এটা স্কার্ট,
হচ্ছে টপ, এটাও 3 থেকে 8-9 বছর,
অন্য কিছু দেখাই,
3 থেকে 8-9 বছর, 650 টাকা।
650 টাকা।
এই যে
এটা দুইভাবে পরা যাবে, ওয়েস্টার্ন টপ কাপ্তান স্টাইলে, অফ শোল্ডারে পরতে পারবে, আবার ড্রপ শোল্ডারও পরতে পারবে।
কাপ্তান স্টাইলেও পরতে পারবেন।
এই যে ধরনের চেক
ওকে,
সাথে লেগিংস আছে ম্যাচিং। এটা
সাইজ আছে।
দুইভাবেই পরা যাবে।
হ্যাঁ,
সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর, মাত্র 800 টাকা।
5 থেকে 12 বছর, 800 টাকা। ওকে,
গাড়ারা দেখাবো, গাড়ারা দেখাবো,
এটা গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর টপস, আর হচ্ছে
কাজ করা দেখাবো না ওয়েস্টার্ন দেখাবো?
সাথে আফগানি প্যান্ট।
ওকে
এটা হচ্ছে 1 থেকে 4 বছর, মাত্র
1 থেকে 4 বছর,
কাজ করা বলতে এই যে আপনি কাজ
500 টাকা।
500 টাকা।
বলতেছেন
এটা ছোট বাচ্চা,
এটা স্কার্টের মধ্যে একবার নতুন আসছে, নিচে স্কার্টটা প্যাকেট করা,
আচ্ছা,
এটা হচ্ছে ১ থেকে ৪ বছর।
১ থেকে ৪ বছর। এটা খুব সুন্দর দেখতে।
এটার প্রাইস থাকবে মাত্র ৬০০ টাকা।
৬০০ টাকা। তারপর ফ্রক।
এটা মিডি স্টাইলের টপ, সাথে আফগানি
আচ্ছা, মিডি স্টাইলের টপস, মানে ফ্রক টাইপের, আর হচ্ছে আফগানি সালোয়ার।
আর সাথে আফগানি প্যান্ট। হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে ২ থেকে ৬-৭ বছর,
২ থেকে ৬-৭ বছর।
মাত্র ৬৫০ টাকা।
৬৫০ টাকা।
লাস্ট ওয়ান, এটা আমার দোকানে হিট একটা স্টাইল।
আচ্ছা, এটা হিট লিস্ট রয়েছে হোয়াইটের মধ্যে,
কিন্তু পাতলা, একেবারে পাতলা, এইখান থেকে এখানে সব দেখা যায়, একবারে পাতলা, নিচে ইনার করা আছে।
কিন্তু ভিতরে ইনার আছে, সাথে টপস।
এটা হচ্ছে উপরের টপসটা। এটার সাইজটা হচ্ছে ২ থেকে ৬-৭ বছর, মাত্র ৫০০ টাকা।
২ থেকে ৬-৭ বছর। কত?
৫০০ টাকা।
৫০০ টাকা। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।